নবীজির রওজা পাকটা, রওজা পাকের যে স্থান ওর মধ্যে রাখা হলো, তিন দিন সময় লাগলো কেন? হযরত ওমর বকর সিদ্দিক খেলাফতকে প্রতিষ্ঠিত করতে গিয়ে নিজেদের স্বার্থ অর্জন করার জন্য নিজেদের স্বার্থে সেদিন ইসলামকে তারা মাটি লাগাইয়া, এটা আমাকে শরীয়ত সরকারের মতো জেলে খাটতে হইব। আমার মুরব্বী কাকাজি কইল, কয় নবীজিরে তিন দিন পরে স্বয়ং সম্পূর্ণ করা হলো কেন? অর্থাৎ নবীজির রওজা পাকটা, রওজা পাকের যে স্থান এখানের মধ্যে রাখা হলো, তিন দিন সময় লাগলো কেন? হযরত ওমর আবু বকর সিদ্দিক খেলাফতকে প্রতিষ্ঠিত করতে গিয়ে নিজেদের স্বার্থ অর্জন করার জন্য নিজেদের স্বার্থে সেদিন ইসলামকে তারা মাটি। সব কথা কোন যায় না তো। আমার দাদা ফতুল্লার বড় আবুল সরকার, তার চেয়ে বড় জ্ঞানী আমার চোখে আমি দেখি নাই। আমার কথা হলো আছে তো, কিন্তু সব জায়গায় সব কথা বলা যাবে না, কারণ সবার মাথায় সব কথা ধরেও না। আবার একটা ভালো কথা এইটারই উল্টা খারাপ নেগেটিভ ভাবে নিয়ে অন্যরকম করে দিতে পারে। তাই আমি একটা বইয়ের নাম কয়ে যাই, ইসলাম ধর্মের ইতিহাস ও মতভেদের কারণ। ইসলাম ধর্মের ইতিহাস ও মতভেদের কারণ, এই বইটি কিনে পড়বেন, অবশ্যই সম্পূর্ণ ঘটনা পাবেন। কাজী বেনজির হক চিশতির লেখা। হ্যাঁ, আপনারা যাবেন জাউগড়া আড়াই হাজার দরবার শরীফ, এখানে আরো অনেক কিতাব আছে। আর একটা বইয়ের কথা কই, পরহেজগারের আড়ালে ওরা কারা। জুব্বা পরছে ঠিকই, পাঞ্জাবি পরছে ঠিকই, টুপি পরছে ঠিকই, দাড়িও রাখছে ঠিকই, নবীর সুন্নত সবকিছু ঠিক আছে, কিন্তু তারা পরহেজগারি মানুষকে লোক সমাজে দেখায়া তারা কি করতেছে, এই ঘটনাগুলো কি, এই এজিদি বংশগুলো কোথা থেকে আসলো, ওই বইয়ের ইতিহাস সব পাইবেন।
আ
ধর্মের লেবাস পরলে কোনো লাভ নাই যদি ধর্মের কাজ না হয়।
আ
ধর্মের লেবাস পরলে লাভ কি? আমি পরলাম পাঞ্জাবি, যদি সাদা পাঞ্জাবি পরলাম, আমার মনটা যদি সাদা না হয়। আমি মসজিদ ঘরে গেলাম আমার আল্লাহর ইবাদত করার জন্য, কিন্তু মনটা তো আমার ইবাদতের মধ্যে নাই, মনটা আছে জিনার কাজে লিপ্ত। তাহলে আমার মসজিদ ঘরে যেয়ে লাভ কি?
আ
আগে মনটাকে পরিষ্কার করো।
তাই তো, তাই তো।
এই মনের মধ্যেই সব। এই যে চোখ, চোখে জিনা আছে, হাতে জিনা আছে, পায়ে জিনা আছে, সর্ব অঙ্গেরই জিনা আছে, নাফসের জিনা আছে।
এক দুই তিন। এক, আগে চোখ পরিষ্কার করো। দুই, তোমার মুখের ভাষা শুদ্ধ করো, মুখ দিয়ে মিথ্যা কথা কইও না, হারাম খাইও না। তিন নাম্বার হলো নফসের কর্ম আছে। এই তিনটা পাপ যার ঠিক তার সব ঠিক।